নাটক ses bikeler alo, রচনা জ্যোতির্ময় চক্রবর্তী, স্বরাভিনয়ে অরুময় চক্রবর্তী ও চন্দনা বসু নাগ। আবহ, শব্দগ্রহণ ও পরিচালনা অরুময় চক্রবর্তী। প্রযোজনা শ্রোতেয় স্বর, শিলিগুড়ি। নাটক ses bikeler alo. তুমি এখানে?
আমারও তো সেই একই প্রশ্ন সন্দীপদা। আমি তো ভাবিনি তোমাকে এখানে দেখব।
এই কথাটা আমি বললেই বেশি মানাতো বোধ হয়।
হ্যাঁ, আমি জানি সন্দীপদা, তোমার মনে আমার প্রতি অনেক অভিমান জমা আছে।
শুনলাম না, অনেকদিন পর আমাদের দেখা হলো, জমা খরচের হিসাবটা এখন নাই করলে।
না না সন্দীপদা, আমি তোমাকে আঘাত দিতে চাইনি।
সে আমি জানি, তোমার চোখে আমি অপদার্থ হতে পারি, কিন্তু এই গোধূলি বেলায় এসে তুমি আমাকে আঘাত দেবে না।
হ্যাঁ, এখনো কতটা কষ্ট বুকের মধ্যে জমিয়ে রেখেছ, ধূসর পাতার মতো অতীতটাকে এখনো আঁকড়ে ধরে আছো।
কে বলল? এ তোমার ভুল ধারণা। জীবনের বন্ধ পাতাগুলো খুলে দেখতে হলে অনেক ধুলো ছাড়তে হবে। এখন তো বর্তমানটাই ফিকে হয়ে আসছে।
আচ্ছা ছাড়ো তো সব কথা, আগে এটা বলো তো, তুমি এখানে আছো কবে থেকে?
ওসব কথার উত্তর পরে দেওয়া যাবে। চলো একটা জায়গায় বসি। অনেকদিন পর চেনা মানুষের সঙ্গে দেখা হয়েছে, আগে একটা জমিয়ে গল্প করা যাক। নাও এখানটায় বসো।
হ্যাঁ, চেনা মানুষ, ভালো বললে।
ভুল কি বললাম? তুমি কি আমার অচেনা?
হ্যাঁ, আসলে চেনা মানুষ শব্দটায় সম্পর্কের গভীরতার যে খামতি থাকে সন্দীপদা।
সুলগ্না, চেনা অচেনার গোলক ধাঁধায় তো গোটা জীবনটাই কেটে গেল। এখনো এই পড়ন্ত বেলায় অন্য কিছু বলতে ভয় করে।
তুমি এখন আবৃত্তি করো?
করি বই কি, কবিতাই তো আমার জীবনের একমাত্র আশ্রয়, যে শুধু অকৃপণভাবে আমাকে আনন্দ দিয়েছে, পরিবর্তে কিছুই চাইনি।
তোমার স্ত্রী নিশ্চয়ই তোমার এই ভালোবাসাটাকে সম্মান দিয়েছে।
এটা তুমি ভালো প্রশ্ন করেছ।
হাসলে কেন? আমি কি ভুল কিছু বললাম?
পুরোটাই তো ভুল সুলগ্না। একজন অকৃতদার মানুষকে স্ত্রী সম্পর্কে জিজ্ঞেস করলে তার বলার অক্ষমতাই প্রকাশ পাবে।
তুমি বিয়ে করনি?
দেখো, বিয়ের একটা শর্ত হলো উভয়কেই উভয়ের পছন্দ হতে হবে। আর পছন্দ শব্দটাতেই তো জানো আমার গেরো আছে।
একজন তোমাকে অস্বীকার করেছিল বলে তুমি সেটাকে আঁকড়ে বসে থাকলে।
ভুল বললে সুলগ্না, আমার কাছে জীবন কোনোদিনই একটা বাঁধা ধরা ছক নয়। আমি জীবনকে একমুখী একটা রাস্তা দিয়ে হাঁটতে দিতে চাই না। জীবন মুক্ত, স্বাধীন, অজানাকে আবিষ্কার করাই তার নেশা। নতুন কিছুর খোঁজার মধ্যেই তার সার্থকতা। কবিতার মধ্যে আমি যেমন অন্বেষণ করি নতুনের প্রাণ।
কতদিন তোমার কণ্ঠে কবিতা শুনিনি, আজ একটা শোনাও না।
আমার আর তোমার মধ্যে যে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল, আজ তাকেই তুমি শুনতে চাইছো?
ইচ্ছে না হলে শুনিও না, আমার তো দাবি করার অধিকার নেই।
তোমাকে বলেছিলাম যত দেরি হোক আবার আমি ফিরে আসব, ফিরে আসবো তওলাধারী অশ্বত্থ গাছটাকে বাঁয়ে রেখে, কালোডাঙার বিল পেরিয়ে, হলুদ ফুলের মাঠের উপর দিয়ে আবার আমি ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয়, আবার আমি ফিরে আসব। ডগডগে লালের খেলায় আকাশটাকে মাতিয়ে দিয়ে সূর্য যখন ডুবে যাবে, নৌকার গুলোয় মাথা রেখে নদীর ছলছল জলের শব্দ শুনতে শুনতে আবার আমি ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম, আজও আমার ফেরা হয়নি। রক্তের সেই আবেগ এখন স্তিমিত হয়ে এসেছে। তবু যেন আবছা আবছা মনে পড়ে আমি তোমাকে বলেছিলাম।
আহা, এত সম্পদ লুকিয়ে আছে কবিতায়, কই আগে তো কখনো বুঝিনি।
আজ বড় আফসোস হয়, কেন বুঝিনি, জীবনটা অপূর্ণ থেকে গেল।
কি বলল তোমার জীবনটা অপূর্ণ? জীবনের বিভিন্ন বাঁকে যা কিছু তুমি গ্রহণ করেছ প্রত্যেকটাই তোমার জীবনে অমূল্য। এই যেমন আজ তুমি কবিতাকে ভালোবাসলে।
সেদিন তো ভালোবাসতে পারিনি সন্দীপদা, তাই তোমাকেও নিজের জীবন থেকে সরিয়ে দিয়েছিলাম। কারণ আমি বুঝেছিলাম তোমাকে গ্রহণ করতে হলে আমাকে কবিতাকেও গ্রহণ করতে হবে।
কাউকে তো গ্রহণ করেছ, সেটাও তো পাওয়া।
ভুল ভুল, নিজের কাছে নিজে হেরে গেছি আমি। ফিরে দেখা সময়টার দিকে তাকালে বড় অনুশোচনা হয়। সন্দীপদা, কাকে তুমি বেশি ভালোবাসো, আমাকে না কবিতাকে?
ভালোবাসাকে কি নিক্তি দিয়ে মাপা যায়? যদি যেত তাহলে নয় তোমার কথার উত্তর দিতে পারতাম।
আমাকে ভালোবাসো কেন? আমাকে দেখতে সুন্দর, আমাদের অনেক প্রাচুর্য আছে তাই?
একটাই মোমবাতি, তুমি তাকে কেন দুদিকে জ্বেলেছ? খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায়। তুমি এত অহংকারী কেন? চোখে চোখ রাখতে গেলে অন্যদিকে থাকো, হাতে হাত রাখতে গেলে ঠেলে দাও, হাতের আমলকি মালা হঠাৎ টান মেরে তুমি ফেলে দাও, অথচ তারপরে এত শান্ত স্বরে কথা বলো যেন কিছুই হয়নি, যেন যা কিছু যেমন ছিল ঠিক তেমনি আছে। খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায়।
তোমার কবিতার ভাষা আমি বুঝি না, কিন্তু তা বলে তুমি আমায় এতটা মূর্খ ভেবো না যে তোমার ইঙ্গিতটা ধরতে পারবো না। তুমি আমাকে অহংকারী বলে বিদ্রুপ করেছ। আমি জানি তো আমি অহংকারী। আমার রূপ, যৌবন, আভিজাত্য, শিক্ষা, অর্থ কি নেই আমার।
স্মৃতি,
স্মৃতি,
অথচ এমন কাণ্ড করবার এখনই কোনো দরকার ছিল না। অন্য কিছু না থাক, তোমার স্মৃতি ছিল। স্মৃতির ভেতরে ভুবন ভাসানো একটা নদী ছিল। তুমি নদীর ভেতরে ফের ডুবে গিয়ে কয়েকটা বছর অনায়াসে কাটাতে পারতে, কিন্তু কাটালে না। এখনই দপ করে তুমি জ্বলে উঠলে ব্লাউজের হলুদে।
স্মৃতি নিয়ে ভাবে বোকারা, স্মৃতি আঁকড়ে ধরে রাখে অপদার্থরা। তুমি একটা অপদার্থ। জীবনটা কাব্য নয় সন্দীপদা, জীবনে কিছু করার চেষ্টা করো। জীবনে সাকসেসটাই শেষ কথা, শুকনো ভালোবাসায় কিছু হয় না। তোমাকে ভালোবেসে আমি ভুল করেছি। ভেবেছিলাম আমার সঙ্গে থাকলে তুমি জীবনের মানে খুঁজে পাবে, বাট I was wrong.
খুব অহংকারী হলে তবেই এমন কাণ্ড করা যায়। তুমি এত অহংকারী কেন? একটাই মোমবাতি, তবু অহংকারে তুমি দুদিকে জ্বেলেছ।
চুপ করো, তোমার কাব্যিক করে কথা আমার আর শুনতে ভালো লাগছে না। তোমাকে স্পষ্ট করে একটা কথা জানিয়ে দিতে চাই, আমাকে পেতে গেলে তোমাকে কবিতা ছাড়তে হবে, না হলে যাই হোক আমি আসি। উত্তরটা কিন্তু আমার চাই।
আগুনের একেবারে মাঝখানে এসে দাঁড়ালে আর আগুন লাগে না। আগে পাশে পাশে থাকতুম, হাত পুড়ে যাবে, মুখ পুড়ে যাবে, বুক পুড়ে যাবে, সর্বদা ভয় ছিল। এখন এসে দাঁড়িয়েছি আগুনের একেবারে মাঝখানে। হাত পুড়ে যাচ্ছে, মুখ পুড়ে যাচ্ছে, বুক পুড়ে যাচ্ছে। এখন আর ভয় নেই। এখন ডানায় প্রত্যেক পালকে আগুন। কিন্তু দারুণ অবাক হয়ে দেখছি আমাকে পোড়াতে গিয়ে এই প্রথম আগুন নিজেও পুড়ছে।
সন্দীপদা, সেদিন আমি যে মরীচিকার পেছনে ছুটেছিলাম তা যে আমার কত বড় ভুল তা অচিরেই বুঝতে পারি।
হ্যাঁ, আমি তো যতদূর জানতাম সুলগ্না, তোমার খুব ভালো ঘরে বিয়ে হয়েছিল, তোমার হাজব্যান্ড খুব প্রতিষ্ঠিত।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, অর্থনৈতিক প্রতিষ্ঠা তার একটু বেশিই ছিল। বিলাস বৈভবের কোনো অভাব তো আমাদের ছিল না। যে কোনো জিনিসটাই তার কাছে খুব সহজলভ্য ছিল, আর তাই সে আমাকেও সহজলভ্য ভাবত। সম্পর্ক যখন অর্থে দাড়িপাল্লায় মাপা হয়, তখন সেই সম্পর্কে রেসপেক্ট থাকে না, ভালোবাসা থাকে না, থাকে না কোনো আত্মিক টান।
কিন্তু তুমি তো নিজেই তাকে পছন্দ করেছিলে।
হ্যাঁ, তা ঠিক, কিন্তু আমি তো তখন মোহগ্রস্ত ছিলাম, তাই হিরে আর কাঁচের পার্থক্যটা সেদিন করতে পারিনি। তার মাসুল দিতে হলো গোটা জীবন।
তোমার সন্তান?
এক ছেলে বিদেশে থাকে।
যোগাযোগ নেই?
তার বাবা যতদিন বেঁচে ছিল বাবার সঙ্গে যোগাযোগ রাখত। 2 বছর আগে আমার স্বামী মারা গেছে সন্দীপদা।
তারপর?
তারপর ছেলে আমাকে চাপ দিতে লাগলো বাড়িটা প্রমোটারকে বেচে দিয়ে তার কাছে গিয়ে থাকতে।
গেলে না কেন?
কি লাভ, স্বামী কোনোদিন সম্মান দিল না, ছেলেও তো করবে না সন্দীপদা। বাকি জীবনটা ছেলে বউয়ের সংসারে আয়া হয়ে থাকতে ইচ্ছে করল না, তাই বাড়ি বেচে এখানে চলে এলাম। কিন্তু তোমাকে এখানে দেখব ভাবিনি।
জীবনের সব ভাবনাই কি মেলে সুলগ্না? জীবন তো অ্যালজেব্রা নয়।
তা নয় ঠিক, আসলে এমন অভাবনীয়ভাবে তোমার সঙ্গে এত বছর পর আবার দেখা হয়ে যাবে এ আমার কাছে।
কতদিন পর মেঘ সরে গিয়ে আলো এসে পড়ে ঘরে, স্মৃতিগুলো যেন কথা বলে ওঠে, মুহূর্তেরা মনে পড়ে।
এটা কিন্তু আমার প্রশ্নের উত্তর হলো না। এই বৃদ্ধাশ্রমের সঙ্গে তোমার যোগাযোগ কিভাবে?
ভালোই তো হলো সুলগ্না, এই বৃদ্ধাশ্রমের সঙ্গে আমার যোগাযোগ আছে বলেই তো আবার আমাদের দেখা হলো।
এবার কিন্তু আমার অধৈর্য লাগছে সন্দীপদা।
তবে শোনো, জীবনকে আমি কোনোদিনই গুছিয়ে তুলতে পারিনি। একটা বাউন্ডুলে বোহিমিয়ান জীবনকে বহন করতেই আমি অভ্যস্ত ছিলাম।
হুম হুম
একটা পত্রিকার অফিসে সামান্য বেতনে কাজ করতাম, তাতে একা মানুষ কোনো রকমে চলে যেত।
হুম।
বাবা মা চলে যাবার পর পৈতৃক বাড়িটাই ছিল আমার একমাত্র অবলম্বন। কিন্তু বিশ্বাস করো সুলগ্না, একা থাকতে থাকতে আমি হাঁপিয়ে উঠেছিলাম। আমার একাকিত্ব আমাকে রোজ রোজ তাড়িয়ে নিয়ে বেড়াতো, আমি পাগল হয়ে উঠছিলাম।
তারপর?
তারপর একদিন সিদ্ধান্ত নিলাম বাড়িটা বিক্রি করে দেব। সেই বিক্রির টাকাটা তুলে দিয়েছিলাম একটা সমাজসেবী সংস্থাকে, যাতে এই আশ্রমটা গড়ে ওঠে। চেয়েছিলাম এই আশ্রমে আমার মতো যারা একা, তারা যেন সবাই মিলে একসঙ্গে বাঁচতে পারে। দুঃখ নয়, দীর্ঘ নিঃশ্বাস নয়, গোধূলি লগ্নের দিনগুলো কাটুক আনন্দে, একটা নতুন পরিবার করে উঠুক। তাই তো এই আশ্রমের নাম দিয়েছি আনন্দ আশ্রম।
সন্দীপদা, এই আনন্দ আশ্রমে আমাকে একটু আশ্রয় দেবে?
হ্যাঁ, তুমি তো আমার অধরা মাধুরী, সযত্নে আছো পাশে। যত দূরে যাও, যেভাবে তাকাও, মন শুধু ভালোবাসে।
ভাঙা গড়া খেলা চলেছে দুবেলা, তবু তো ভুলিনি তোমায়। গোধূলি বেলায় শেষ আলোটুকু চিরঋণী করে আমা।
সন্দীপদা।
সুলগ্না।